Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। চেন্নাইয়িন এফসিকে নিয়ে, মোহনবাগানকে নিয়ে, এছাড়াও ইস্ট বেঙ্গলকে নিয়ে তো আপডেট দেওয়ার রয়েছেই। এছাড়াও আমরা কথা বলবো আইএফএ শিল্ড নিয়েও। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলের একটি আপডেট নিয়ে। তো ইস্ট বেঙ্গল তাদের 6 নম্বর বিদেশি হিসাবে মানে দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকোসের রিপ্লেসমেন্ট হিসাবে একজন জাপানি স্ট্রাইকারকে সই করিয়েছে, আর তার নাম হিরোশি ইবুসুকি। আর হিরোশি ইবুসুকিকে সাইন করিয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলেও তিনি এখনো পর্যন্ত কলকাতায় আসতে পারছেন না ভিসা সমস্যার কারণে। এবং যেমনটা জানা গিয়েছে, অস্কার ব্রুজো যেমনটা জানিয়েছেন, হিরোশি ইবুসুকি এই এক সপ্তাহের মধ্যেই কলকাতায় চলে আসবে এবং খুব তাড়াতাড়ি তার ভিসা সমস্যার সমাধান হতে চলেছে, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু হিরোশি ইবুসুকি কলকাতায় চলে আসছে, এমনই কিন্তু একটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা কথা বলি চেন্নাইয়িন এফসিকে নিয়ে, তো চেন্নাইয়িন এফসিকে নিয়ে কিন্তু হিউজ আপডেট বেরিয়ে আসছে, যেখানে চেন্নাইয়িন এফসিকে নিয়ে বেরিয়ে আসছে ড্যানিয়েল চিমাচুকুকে নিয়ে একটি আপডেট শোনা যাচ্ছিল, ড্যানিয়েল চিমাচুকুকে চেন্নাইয়িন এফসি ছেড়ে দিতে পারে। আর যদি আমরা এই ড্যানিয়েল চিমাচুকুকে নিয়ে কথা বলি, তিনি একজন 34 বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তো তাকে ফাইনালি রিটেন করে নিচ্ছে চেন্নাইয়িন এফসি, তিনি চেন্নাইয়িন এফসিতেই কন্টিনিউ করতে চলেছে। তবে চেন্নাইয়িন এফসিকে নিয়ে যে সুখবরটা রয়েছে, চেন্নাইয়িন এফসি খুব দ্রুত প্রিসিজন শুরু করতে চলেছে। অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই তারা কিন্তু প্রিসিজন শুরু করবে, এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে বর্তমানে। পাশাপাশি কার্ল ম্যাকহিউকে নিয়েও যে আপডেটটা বেরিয়ে আসছে, শোনা যাচ্ছে Carl McHugh চেন্নাইয়িন এফসিতে অলমোস্ট চূড়ান্ত হয়ে গিয়েছে। আর কার্ল ম্যাকহিউকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 32 বছর বয়সী আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 3.2 কোটি টাকা। এর আগে ATK মোহনবাগান, এছাড়াও এফসি গোয়ার মতো ক্লাবে খেলেছে। তো তাকে ফাইনালি চেন্নাইয়িন এফসি কনফার্ম করতে চলেছে। পাশাপাশি গ্রেগ স্টুয়ার্টকে নিয়েও একটা রিউমার ছিল, তবে বর্তমানে যে আপডেটটা বেরিয়ে আসছে, গ্রেগ স্টুয়ার্ট নয়, হুগো বুমোসকে সই করাতে চলেছে চেন্নাইয়িন এফসি। ফ্রান্সের এই ম্যাজিশিয়ানকেই শোনা যাচ্ছে চেন্নাইয়িন এফসি দলে নিতে পারে। তো দেখা যাক ফাইনাল কোনো আপডেট বেরিয়ে আসলে হুগো বুমোসকে নিয়ে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে হুগো বুমোসকে চেন্নাইয়িন এফসি সই করালে কতটা বেটার হবে সেটা তোমরা কমেন্টে জানিও। এছাড়াও যে আপডেটটা বেরিয়ে আসছে, শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু প্রিসিজন শুরু করতে চলেছে। যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম, তারাও কিন্তু অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই প্রি সিজন শুরু করতে চলেছে। আর এরপরে যদি আমরা চলে আসি আইএফএ শিল্ড নিয়ে আপডেট, তো আইএফএ শিল্ড আবারও রিটার্ন হলো। তো আইএফএ শিল্ড কিন্তু 6টা দল নিয়ে অনুষ্ঠিত হবে, সেখানে 3টে আইএসএল এর দল এবং 3টি I league দল নিয়েই অনুষ্ঠিত হবে এবারের আইএফএ শিল্ড, যার মধ্যে রয়েছে কলকাতার ইস্ট বেঙ্গল, মোহনবাগান সিনিয়র দল এবং মোহামেডান স্পোর্টিং ও ডায়মন্ড হারবার এফসি। এই 4টি দলের পাশাপাশি গোকুলাম কেরালা, তারাও কিন্তু এই আইএফএ শিল্ডে অংশগ্রহণ করবে। পাশাপাশি 6 নম্বর টিম হিসাবে কিন্তু রিয়েল কাশ্মীরকে আনার চেষ্টা করা হচ্ছে। তো দেখা যাক রিয়েল কাশ্মীর এই আইএফএ শিল্ডে অংশগ্রহণ করে নিলে এই 6টা টিমকে নিয়ে কিন্তু আইএফএ শিল্ড অনুষ্ঠিত হবে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এর পাশাপাশি তিনজন আইএসএল সুপারস্টারকে নিয়ে আমরা কথা বলবো, যারা একসময় আইএসএল এ কাঁপিয়েছে, তারা বর্তমানে Indian Super League ছেড়ে কেরালার সুপার লিগে যোগ দিয়েছেন। আর সেই তিনজন প্লেয়ারের নাম হচ্ছে লেনি রড্রিগেজ, মাইকেল সুসাইরাজ এবং অনিকেত যাদব। লেনি রড্রিগেজ থ্রিসুর ম্যাজিক এফসিতে যোগ দিয়েছেন, মাইকেল সুসাইরাজ তিনি ফর্সা কোচিতে যোগ দিয়েছেন এবং অনিকেত যাদব তিনি যোগ দিয়েছেন কালিকট এফসিতে। তো এই তিনজন সুপারস্টার Indian Super League ছেড়ে কেরালার সুপার লিগ সাইডে যোগ দিয়েছেন এবং এটা অফিসিয়ালি কনফার্ম। এর পাশাপাশি দিমিকে নিয়েও রয়েছে একটু অনিশ্চয়তা, সম্ভবত এই মরশুমটার পরেই কি দিমিকে বিদায় করে দেওয়া হবে, এই নিয়েও রয়েছে কিন্তু হিউজ জল্পনা, অনেক জল্পনা কিন্তু ছড়ানো হচ্ছে। তবে জানি না এটা কতটা কনফার্ম। দুবাইতে ছুটি কাটাতে গিয়েছিল দিমি, তবে ফাইনালি তিনি মোহনবাগান টিমের সঙ্গে যোগ দিয়ে আবারও অনুশীলনে নেমে পড়েছেন। তবে কি এই মরশুমটাই শেষ দিমির জন্য, এটা নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট পাচ্ছি না। তবে বেশ কিছু সোর্স থেকে বলা হচ্ছে যে দিমিত্রির এটাই লাস্ট মরশুম মোহনবাগানে এবং সনি ব্যারেটোর মতোই তাকেও সম্মানের সাথে মোহনবাগান থেকে বিদায় করে দেওয়া হবে, এমনই একটা আপডেট কিন্তু রয়েছে। তো তোমরা কি চাও দিমি মোহনবাগান ছাড়ুক, সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.